পদত্যাগ করবেন এমন কোনো ভাবনাই ছিল না শেখ হাসিনার। শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন ক্ষমতায়, কিন্তু সে আর হয়ে ওঠেনি। গত পাঁচ আগস্ট পরিস্থিতি এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে পদত্যাগ করে পালানো ছাড়া আর কোনো পথ ছিল না তার। নেতাকর্মীদের কোনো নির্দেশনা না দিয়ে দেশ ত্যাগ করেছেন সে। এ অবস্থায় মহা বিপদে পড়েন দলটির নেতাকর্মীরা। তাদের মধ্যে দেশ ছেড়েছেন এমন সংখ্যাও খুবই কম। শেখ পরিবারের সদস্যদের হয়েছে একই পরিণতি। খুব কমই দেশ ছাড়তে পেরেছেন, বাকিরা দেশের ভেতরেই দিয়েছেন গা ঢাকা। চলুন জেনে নেওয়া যাক শেখ পরিবারের সদস্যরা কে কোথায় আছেন। আওয়ামী লীগ সরকারের শেষ সময় পর্যন্ত শেখ হাসিনা, রেহানা পরিবারের কেউই দেশে ছিলেন না। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় রয়েছেন যুক্তরাষ্ট্রে। শেখ রেহানা কন্যা টিউলিপ ব্রিটেনের রাজনীতি করেন, সেখানকার মন্ত্রী তিনি, সেখানেই করেছেন অবস্থান। অন্যদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক মহাপরিচালক। কর্মসূত্রে তিনি অবস্থান করছেন ভারতের দিল্লিতে। দেশে নেই শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি। জানা গেছে, আন্দোলনের আগে থেকেই দেশের বাইরে অবস্থান করছেন শেখ পরিবারের এই সদস্য। রেদওয়ান মুজিবের মতোই কপাল ভালো শেখ পরিবারের আরেক সদস্য শেখ ফজলুল হক মনির ছেলে মেয়র শেখ ফজলে নূর করিম তাপসের। হাসিনা সরকার পতনের আগে দেশ ছেড়েছিলেন তিনি। গত তেসরা জুলাই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমানে চেপে জন্মভূমি ত্যাগ করেন এই নেতা। তাপসকে বহন করা উড়োজাহাজটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড়াল দিয়েছিল দেশ থেকে। তাপসের বড় ভাই শেখ ফজলে শামস পরশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগের চেয়ারম্যান, তিনিও আছেন তালিকায়। তবে পরশ দেশে নাকি বিদেশে সে তথ্য নেই কারো কাছেই। যদিও সংবাদ মাধ্যমকে যুবলীগের এক নেতা জানিয়েছেন পরশ ঝুঁকিমুক্ত, কেননা আন্দোলন চলাকালীন কোনো একদিন দেশ তিনি। শেখ পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য শেখ ফজলুল করিম সেলিম বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। দলটির প্রভাবশালী এই নেতা কোথায় আছেন ঠিক বলতে পারছেন না। তিনি যে বিদেশে গেছেন এমন তথ্য নেই কারো কাছে। কেউ কেউ মনে করছেন দেশে আছেন সেলিম। আচমকা শেখ হাসিনা পদত্যাগ করায় অন্যদের মতো তিনিও সুবিধা করতে পারেননি, ফলে দেশেই রয়ে গেছেন আত্মগোপন করে। তবে শেখ সেলিমের মতো ভুল করেননি শেখ পরিবারের আরেক সদস্য আবুল হাসনাত আবদুল্লাহ। বরিশালের প্রভাবশালী এই নেতা আগেই দেশ ত্যাগ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তীব্র রূপ ধারণ করে তখনই আজ পেয়েছিলেন তিনি। এক মুহূর্তও দেরি করেননি। ছোট ছেলেকে সঙ্গে করে ছাড়েন দেশ। আজমির শরীফ যাবেন বলে ভারত চলে যান, তবে সঙ্গে নিতে পারেননি বড় ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাদ আবুল খায়ের আবদুল্লাহকে। মোটামুটি নিশ্চিন্তে দেশে ছিলেন তারা, কিন্তু আচমকা বঙ্গবন্ধু কন্যার পতন হলে পালিয়ে যাওয়ার সুযোগ পাননি এই দুই ভাই। জানা গেছে দেশের ভেতরেই আত্মগোপন করেছেন তারা। তবে এমন ভুল করেননি শেখ পরিবারের সদস্য শেখ হেলাল। বাগেরহাটের সাবেক এই এমপি সুযোগ বুঝে পালিয়েছেন, কিন্তু পালাতে পারেননি তার ছেলে বাগেরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য Sheikh Tonmoy. একই দশা হয়েছে শেখ হেলালের আরেক ভাই শেখ সালাউদ্দিন জুয়েলের। দেশ থেকে বের হওয়ার কপাল হয়নি তার। জানা গেছে সাবেক এই এমপিকে সরকার পতনের পর গোপালগঞ্জে দেখা গেছে। হয়তো এই বিপদের দিনে বঙ্গবন্ধুর জন্মস্থানকেই সবচেয়ে বেশি নিরাপদ ঘাঁটি মনে করেছেন তিনি। আর এভাবেই দেশের প্রভাবশালী এই পরিবারের সদস্যরা বর্তমানে নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে লাইক শেয়ার দিয়ে ছড়িয়ে দিতে পারেন। নিজেদের মতামত জানাতে পারেন মন্তব্যের ঘরে।